ক্যাপশন দেখতে পাচ্ছেন আমরা কি বিষয় নিয়ে আলোচনা করব। এই যে অনেকে চাচ্ছেন আমরা কি হরমোন ব্যবহার করি, এটা হচ্ছে আমাদের পিজি মানে পিথনারি হরমোন। হুম, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এটা তো হচ্ছে ব্র্যান্ডের নাম, কোন ব্র্যান্ড, হ্যাঁ সেক্ষেত্রে আসলে এটা আমরা না বলে এটা হচ্ছে পিজি পিথনারি হরমোন, যেটা এটা আমরা ব্যবহার করে থাকি। এটা অবশ্যই দামি হয়ে থাকে। অনেক মৎস্যচাষী বাইরে হচ্ছে গিয়ে অন টাইম বা ওই ওভারটাইট এই টাইপ এর মাধ্যমে হরমোন প্রয়োগ করে থাকে, সেক্ষেত্রে আসলে আশানুরূপ ফলাফলটা পাওয়া যায় না। হ্যাঁ, যেহেতু আমরা পিজির মাধ্যমে হরমোন প্রয়োগ করে থাকি, সেক্ষেত্রে অবশ্যই এটা আমাদের চাষি পর্যায়ে ভালো ফলাফল বয়ে আনে এবং আমাদের চাষিরা ওই ওই মাছটা সংগ্রহ করলে সহজে লাভবান হয়। দর্শক, আপনারা অবশ্যই জানেন আমরা কার্প জাতীয় মাছের রেণু উৎপাদন করে থাকি। হ্যাঁ, যার ফলে হচ্ছে অনেক মৎস্যচাষী বাইরে দেখতে চেয়েছিল আসলে আমরা কি প্রক্রিয়াতে হরমোন প্রয়োগ করে থাকি এবং আমাদের হরমোন প্রয়োগের যে প্রক্রিয়াটি আমরা কিভাবে করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি ট্যাঙ্কিতে কিন্তু মাছ রাখা হয়েছে। এগুলোকে তো আমরা ওই পুকুর থেকে তোলার পর সেগুলোকে আমরা অবশ্যই শাওয়ারের ভিতরে রাখি, যাতে মাছের ভেতরে যে কোনো খাদ্য থাকে সেই খাদ্যটা বের হয়ে যাওয়ার জন্য। যদি মাছের পেটের ভিতরে খাদ্য থাকে সেক্ষেত্রে হয়তো সঠিকভাবে ডিমটা উৎপাদন না হতে পারে। তার জন্য আপনাকে অবশ্যই এই ঝর্ণার ভিতরে রেখে মাছের সকল আদার বের করে দিতে হবে, মানে আদার মানে খাদ্য। হ্যাঁ, তারপরে হচ্ছে যে আপনি ওরা ডোজ করলে ভালো একটা ফলাফল পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের প্রত্যেকটি ট্যাঙ্কিতে কিন্তু মাছ রাখা হয়েছে, মানে এখানে ডোজ করে মাছ রাখা হবে। হ্যাঁ, যেহেতু এখনো সব মাছ আসে না, এখন পর্যন্ত সিলভার, ব্রিগেড, হ্যাঁ, গ্রাস কাপ, পুঁটি, বাটা, এই সপ্তাহে নতুন উঠছে বাটা, তারপর হচ্ছে কারফিউ, এই মাছগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই মাছগুলো রেণু এবং পোনা পাবেন। এটা হচ্ছে বাটা মাছ। প্রত্যেকটি ট্যাঙ্কিতে কিন্তু মাছ রাখা হয়েছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন ব্রিগেড মাছ, আর ম্যাক্সিমাম ব্রিগেড মাছ হচ্ছে সাত কেজি, ছয় কেজি, পাঁচ কেজি ওজনের ব্রিগেড মাছ, যা আপনাদের সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ানদের মাধ্যমে কিন্তু আমরা হচ্ছে গিয়ে কার্প মাছের হরমোন প্রয়োগটা করে থাকি, হ্যাঁ, যাতে হচ্ছে সঠিক উৎপাদনটা আসে। এই যে এই দুটাতে রাখা হয়েছে কারফিউ মাছ, যা আপনাদের সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে আমাদের লাইভ ভিডিওর মাধ্যমে। এটা হচ্ছে থাই পুঁটি, হ্যাঁ, থাই পুঁটি যারা মাছ চাষ করতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। থাই পুঁটি মাছের ব্রোড এগুলো। আর ওইদিকে হচ্ছে গিয়ে প্রিয় দর্শক সিলভার কাপের ব্রোড আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের প্রত্যেকটি বোট প্রত্যেক দুই বছর পর পর আমরা বোট চেঞ্জ করে থাকি, যাতে আমাদের মাছের একটা শতভাগ শতভাগ ভালো হয় এবং সঠিক পুষ্টি, সঠিক গুণগত মানসম্পন্ন হয়ে থাকে। হ্যাঁ, মোটামুটি আমাদের প্রত্যেকটি ব্রুড মাছের ওজন তিন কেজি, চার কেজি, সাড়ে চার কেজি। হ্যাঁ, ব্রিগেড মাছের ব্রুডের ওজন আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি ওজনের ব্রিগেড রয়েছে। যে ঘাস কাপ দেখতে পাচ্ছেন, ঘাস কাপের ওজন তিন চার কেজি, সাড়ে চার কেজি, পাঁচ কেজি এমন ওজনের ঘাস কাপ রয়েছে। হ্যাঁ, এখন সব মাছই তো আর পাঁচ কেজি ছয় কেজি না, ম্যাক্সিমাম মাছটা হচ্ছে গিয়ে চার কেজি পাঁচ কেজি এমন হয়ে থাকে। বিশেষ করে আমরা উন্নত মানের হরমোন প্রয়োগ করে থাকি মাছ চাষের ক্ষেত্রে। যদি আমরা উন্নত মানের হরমোন প্রয়োগ না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সঠিক উৎপাদনটা পাবেন না।
ঠিকই আছে, ঠিক আছে।
মাছের ছাড়ে দাও, ছাড়ে দাও। এসব হরমোন প্রয়োগের পূর্বে সকল কিছু প্রস্তুত রাখা হচ্ছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। এসব ডোজ করার জন্য কিন্তু সকল প্রক্রিয়া সম্পূর্ণ রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান, হ্যাঁ, যাকে আমরা বলে থাকি যে মাছের ডাক্তার বা ডাক্তার ডাক্তার, হ্যাঁ বলে থাকি যে তারা সে কিন্তু প্রস্তুতি গ্রহণ করছে মাছের হরমোন প্রয়োগ করার জন্য। এসব হরমোন প্রক্রিয়া ভিডিওটি আপনার সরাসরি দৃশ্যগোচর হচ্ছে।
মেলা খেলা ঠিক আছে বা
হ্যাঁ।
কি
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ।
হ্যাঁ।